জয় মা যশোরেশ্বরী কালী মায়ের জয়। বন্ধুরা, কালীতলা যাওয়ার পথে মিলনপল্লী পার্কিংয়ের সামনে মা কালীর একটা বোর্ড দেখতে পেলাম, তাই চলে গেলাম ওই গলিতে। খুব সুন্দর পরিবেশ, ইছামতি নদী, কচুরিপানায় ভর্তি বট গাছ পাশে দেখতে পাচ্ছি, কাকিমা দাঁড়িয়ে আছে। আমি গিয়ে দেখলাম সুন্দর একটা মন্দির। আস্তে আস্তে মন্দিরের ওখানে চলে গেলাম। তা বাড়ির কাকিমা ওখান থেকে আমাদের বললো ভিতরে যাও। গিয়ে দেখছি সুন্দর একটা মন্দির, সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, সুন্দর, খুব সুন্দর মন্দির। মা এখানে বিরাজমান। সত্যি বাংলাদেশ থেকে শুনলাম মাকে নিয়ে এসছে। হর হর মহাদেব মহাদেব রয়েছে, সুন্দর মন্দির। ফাল্গুন মাসে মায়ের পুজো হয় এবং শীতলা পুজো হয় পয়লা বৈশাখে, বাৎসরিক পুজো হয়। খুব সুন্দর মন্দির আমাদের বনগাঁতে এটা খুব সুন্দর। পিছনে বন্ধুরা আবার ইছামতি নদী, খুব সুন্দর পরিবেশ, আসতে ভালো লাগবে। মায়ের মন্দির, জাগ্রত মা খুব। জয় মা কালী মার জয়, জয় মা যশোরেশ্বরী। সবাইকে ভালো রেখো।